আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুধ আর পাউরুটি দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। খুবই কম সময় আর কম খরচে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন আর খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এটা কিন্তু যে কোনো বিশেষ দিনে তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে ব্রেড বা পাউরুটি নিয়েছি। এটার যে চারপাশে যে শক্ত অংশটা আছে, যে গোল্ডেন কালারটা আছে, এটা আমি এভাবে কেটে ফেলে দেব। তো এভাবে আমি কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পারতেছেন। আর এ পর্যায়ে আমি এখান থেকে একটা করে রুটি নিব আর একটা বেলুন দিয়ে ভালো করে বেলে নেব। তো আমি তো দেখতেই পাচ্ছেন এভাবে উল্টে পাল্টে একদম সুন্দর একটা পাতলা রুটির মতন করে বেলে নিয়েছি। তো একইভাবেই আমি সবগুলো বেলে নিব। তো মালাই রোল করার জন্য কিন্তু আমি প্রয়োজন মতো এখানে আমার পছন্দ মতো বেলে নিয়েছি। আর এখানে যে ভেতরে যে পুরোটা তৈরি করব তার জন্য প্রথমে চুলা অন করে এখানে আমি 500 গ্রাম দুধ দিয়ে দিছি। আর দিয়ে দিলাম দুইটা দারচিনি আর দুইটা এলাচ, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন মিষ্টিটা। তো আমি কিন্তু আমার পছন্দ মতো এখানে চিনিটা দিয়ে দিছি। আর এরপর দিয়ে আমি তো নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ পর পরে। আর দেখতেই পারতেছেন এটা কিন্তু ফুটে চলে আসছে, দুধটা ফুটে আসছে। আর এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে নেব। আর এ পর্যায়ে আমি চুলা হিটটা মিডিয়ামে রেখে একদম নাড়াচাড়া, এটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে কিছু বাদাম কুচি করে দিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো বাদাম কিশমিশ দিয়ে দিতে পারেন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য কিছু চালের গুঁড়ি। এখানে চাইলে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন। তো বাসায় সুজি ছিল না, আমি তার জন্য কিন্তু সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দিছি। এতে করে পুরটা তৈরি করতে আমার কাছে খুবই সহজ হবে। তো দেখতে পাচ্ছেন চালের গুঁড়ি, সামান্য একটু চালের গুঁড়ি দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসছে। তো এটা আমি একদম নাড়াচাড়া করে নিয়ে নেব। আর এই তো এই পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি এটা আর জাল করবো না, এটা নামিয়ে নেব। তো আমি একটা বাটিতে এটা ঢেলে নিয়েছি আর এটা এক সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে আসলে আমি কিন্তু এই যে রোলগুলো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোলগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে এই যে রুটির ভেতরে যে পোরটা দিয়ে দেবো, দিয়ে এভাবে একটু গোল করে নিয়ে এক সাইডে রেখে দেবো। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, এটা কিন্তু ছোট বাচ্চারা বানাইতে পারবে, দেখতেই পারতেছেন। তো আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি এই যে একটা বাটিতে উঠাই নিয়েছি।
যেহেতু আজকে আমি মালাই রোল তৈরি করব, তার জন্য কিন্তু আবারও ওই যে মালাইটা তৈরি করে নেব। এদিকে আবারও চুলাটা অন করে ওই যে একই কড়াইতে যে পোরটা তৈরি করে নিয়েছি, এই কড়াইতে আমি আবারও দুধ দিয়ে দিলাম 500 গ্রাম। তো দুধটা দিয়ে আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো চিনি। তো এ পর্যায়ে কিন্তু আমি অনবরত নাড়াচাড়া করে একদম ঘন একটা মালাই তৈরি করে নেব। তো এটা কিন্তু আমি একদম 30 মিনিটের মতন জাল করে নিয়েছি, অনবরত নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন এটা মালাইটা তৈরি হয়ে গেছে। তো এটাও আমি একদম হালকা কুসুম গরম অবস্থায় এই যে রোলগুলোর ওপরে এভাবে দিয়ে দেব। তো কড়াই কিছুটা ছিল, আমি সবগুলোই ঢেলে দিয়েছি। তো এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আরও একদম নরম হয়ে যাবে। তো আমি কিন্তু এখান দিয়ে কিছুটা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু দুধটা দেওয়ার পরে সাথে সাথে আপনাদেরকে একটা উঠিয়ে এটা একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যেটা কত সুন্দর হয়েছে, অসম্ভব মজাদার হয়েছে। তো দেখতে পারতেছেন একদম নরম তুলতুলে হয়েছে। তো আজকে রেসিপিটি এ পর্যন্তই। তো আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে ফলো দিয়ে দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।